এই গরমে নেমন্তন্ন বাড়ি যেতে ইচ্ছে করে না রে, না গেলে হয় না।
নিমন্ত্রণ বাড়ি যাব বলে জিভে শান দিয়ে রেখেছি। দাদু, গলা অবধি টানবো।
বেটা, বাড়ির খাবার খেয়েই তো মন্দিরে চার পাঁচবার দৌড়াস, নেমন্তন্ন বাড়িতে গেলে তো হসপিটালে যাবি। এই তো নেমন্তন্ন বাড়ি এসে গেছে রে, দাঁড়া।
আহ, কি দারুণ দারুণ খাবার, তাই না দাদু? আচ্ছা দাদু, তুমি হাত গুটিয়ে বসে আছো কেন? টানো টানো।
আরে টানবো কি করে? মাংস খেতে গিয়ে নিচের দাঁতের পাটি কোথায় যে ছিটকে গেল, দেখ তো খুঁজে পাস কিনা।
এই তো দাদু, এই বাটিতে। দাদু, ওই লোকটার মাংসের বাটিতে তোমার দাঁত পড়ে গেছে গো।
ভাই, আমার দাঁতটা দাও তো।
অ্যাঁ, আপনার দাঁত? আমি ভাবছি খাসির দাঁত। সেই বলি স্বাদ লাগে না কেন? সেই বলি মাংস এত সেদ্ধ হলো, দাঁতের মাড়িটা সেদ্ধ হলো না কেন? তোমার রসগোল্লাগুলি কেমন?
খুব ভালো দাদু।
দশটা রসগোল্লা দিয়ে যাও।
ঠিক আছে দাদু, আপনারা বসুন, আমি নিয়ে আসছি। দাদু, এই নিন রসগোল্লা।
কবে বানিয়েছো?
কাল রাত্রিবেলা।
পল্টু, রসগোল্লা খেতে কেমন রে?
দাদু, রসগোল্লাগুলো খেতে তো ভালোই আছে, কিন্তু রসগোল্লায় বোটকা একটা গন্ধ আছে।
ঠিকই বলেছিস, আমিও পাচ্ছি। এই খোকা, তোমার রসগোল্লাগুলো তো ভালোই ছিল, কিন্তু একটা বোটকা গন্ধ আছে।
দাদু, রসগোল্লার কড়াইয়ে একটা ইঁদুর মরে ফুলেছিল, ওই বোটকা গন্ধটা ইঁদুরের।
অ্যাঁ?